ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, ফেরেশতারা ডেকে বলছেন, ওগো আল্লাহ, এক ঝাঁক তৌহিদি জনতা, অনেকগুলো যুবক, আবার কোন কোন বয়োজ্যেষ্ঠ মানুষ যাদের চুলদাড়িগুলো শুভ্র হয়ে গেছে, তারা আপনার কোরআনুল কারিমের প্রেমে মোহিত হয়ে পাগল পারা হয়ে ওই মজমার ভিতরে বসেছিল ধোপাইকুড়ির জামিনে। শুরু থেকে নিয়ে শেষ অবধি পর্যন্ত এত সুন্দর বিনয় এবং নম্রতার পরিচয় দেয়া দিল। ওগো আল্লাহ, বিন্দু মাত্র গন্ডগোল বাধাই না, চুল পরিমাণ তারা বেয়াদবি করে না, দিলের কান লাগায়া হৃদয় অঙ্গন করে কোরআনুল কারিমের সম্মোহনী বাণীগুলো শ্রবণ করে। আল্লাহ বলছেন, আমার বান্দারা কি চাই, তাদের অন্তরের অভিপ্রায় কি, তাদের আকাঙ্ক্ষা তথা তামান্না একটু আমারে বলো। রহমতের ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ, আপনার ধোপাইকুড়ির বান্দারা একমাত্র আপনার জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে তারা পানা চায়। আল্লাহ ডেকে বলছেন, হাল র আওহা, তারা কি তাদের চর্ম চোখে কোনদিন জীবনে একবার আমার জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা বলছেন, কলালা। ওনারা বলছেন, না, তারা তো দেখে নাই, তবে যদি জাহান্নামটা দেখতো, জাহান্নামের ভয়ে ভীত কম্পিত হয়ে এক মুহূর্তের জন্য তারা নিশ্চুপ থাকতো না, তারা সদা সর্বদা আপনার কুদরতি কদমে লুটে পড়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইয়ে রহমতের ফেরেশতা, জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে পানা চেয়ে তারা কোন জায়গাতে চলে যেতে চায় একবারের জন্য বলো। রহমতের ফেরেশতারা বলছেন, ওগো আল্লাহ, তারা আপনার সাজানো গোছানো আর জান্নাতে চলে যেতে চায়। আল্লাহ বলছেন, হাল আওহা, তারা কি এ সম্পর্কে জানে নাকি? তারা কি জাহান্নাম দেখে নাই, কিন্তু জান্নাত কি কোনোদিন দেখেছে নাকি? ফেরেশতারা বলছেন, না, তাও তো দেখে নাই। আল্লাহ বলেন, না দেখার পরে যাদের এত অভিপ্রায়, এত আকাঙ্ক্ষা আমার জান্নাতে চলে যেতে চায়, মজমাতে আসবার পরে বসবার পরে যারা নিজের কৃত কর্ম গুনাহের কথা স্মরণ করে এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করে চোখের দুফোঁটা পানি ফেলে খালেস তাওবা করেছে, আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বলে গেলাম, ধোপাইকুড়ির তাফসীর মাহফিলে যত মানুষ আসলো বসলো, আখেরি মোনাজাতের সময় নিজের গুনাহের প্রতি লজ্জিত হয়ে তাওবা করলো, তাদের জিন্দেগির সব গুনাহগুলোকে আমি আল্লাহ খুশি হয়ে মাফ করে দিলাম।
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলছেন, জীবনের গুনাহগুলো তো ডিলিট করে দিলাম, মুছে দিলাম ঠিকই, তার জীবনে যতগুলো সাইয়্যিদ ছিল ওই দলের সকল সাইয়্যিদগুলো গুনাহগুলো কেটে দিলাম, আমলনামার ফাঁকা পাতাটা ফাঁকা রেখে দিলাম না। যত গুনাহ ডিলিট করেছি তার চাইতে বেশি নেকি বান্দার আমলনামায় আমি আল্লাহ লিখে দিলাম। প্রিয় বাবারা আমার, এজন্য দিলের কান লাগায় শ্রবণ করা লাগবে। পরিশেষে এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালেস তাওবা করতে হবে। কেননা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, এ ঈমানদার বান্দারা, তুবু, তোমরা তাওবা করো, ইলাল্লাহ, সে এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তথা এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কি তাওবা করবা? তাওবাতান নাসুহা, অর্থাৎ খালেস নিয়তে এসে এক আল্লাহর কাছে তাওবা করো। প্রিয় বাবারা আমার, নবী ডেকে বলেন, বনি আদম সকল মানুষগুলো গুনাহগার, একজনও বলতে পারবেন না আমার জীবনে কোনো গুনাই নাই। এরকম কোন মানুষ আছে নাকি? কথা কয় না, আছে? ভুলে ভুলে ভরে গেছে জীবনের খাতা, পাপের কালিতে কালো হলো সাদা পাতা। ভুলে ভুলে ভরে গেছে জীবনের খাতা, পলে পলে শেষ হলো জীবনের আয়ু, কখন জানি ফুরিয়ে যায় প্রাণবায়ু। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, তুবু ইলাল্লাহ, সে এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করো, খালেস নিয়তে তাওবা করো। সকলের জীবনে গুনাহ আছে, এজন্য আল্লাহর পয়গাম্বর ডেকে বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সকল আদম সন্তানগুলো ত্রুটিযুক্ত, পাপী, কেউ বলতে পারবে না আমার কোনো গুনাহ নাই। আল্লাহর নবী বলেন, ওয়া খায়রুল খাত্তাইন, আর ওই খাতাকারী গুনাহকারীদের ভিতরে ওই মানুষগুলো আল্লাহ তাবারক তাআলার কাছে বড় বেশি উত্তম, যে সকল মানুষগুলো এক আল্লাহর কাছে গুনাহ করার পরে তাওবা করে।
আপনি আমি তো তাওবা করতে চাই না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, যার জীবনে চুল পরিমাণ কোনো গুনাহের ছাপ ছিল না, যার জীবনের সূচনা তথা জন্মলগ্ন থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত আল্লাহ তারে বেগানা মাসুম করেছিলেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান ডেকে বলেন, এই মানুষটারে গভীর রজনীতে আমি দেখেছি আরামের শয্যা ত্যাগ করে সুন্দর করে উত্তম রূপে তিনি ওযু বানাতেন। ওযু বানানোর পরে উনি মুসল্লায় দাঁড়ায় যেতেন এক আল্লাহর কাছে, রাতভর উনি ইবাদতে লিপ্ত থাকতেন। আর ওনার নামাজ যখন শেষ হয়ে যেত উনি বারংবার আল্লাহ তাবারক তাআলার কাছে তাওবা এবং ইস্তেগফার পড়তেন। নবী বলেন, একবার দুবার নয়, দৈনিক সত্তর থেকে একশতবার আল্লাহর পয়গম্বর তাওবা করতেন। আম্মা জান ডেকে বললেন, নবী গো, আপনার জীবনে বিন্দু মাত্র চুল মাত্র কোনো কলহ নাই, কোনো গুনাহ নাই। আপনার অন্তরটাকে আল্লাহ তাবারক তাআলা একবার দুবার নয় কয়েকবার সুন্দর করে পরিচ্ছন্ন করেছেন, ওপেন হার্ট সার্জারি করে, যাকে বলা হয় সিনা সাক হাদিসের ভাষায়। আম্মা বলেন, তারপরে আপনি এত বেশি বেশি তাওবা কেন করেন? অথচ কোরআনুল কারিমে আল্লাহ জানায় দিলেন, মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার জীবনের মুতাকাদ্দাম তথা ভূমিকা দুনিয়ায় আগমন থেকে নিয়ে মুতাআখির তথা শেষ হওয়া পর্যন্ত আল্লাহ আপনারে ঘোষণা দিয়েছেন আপনি বেগানা মাসুম। তাইলে নবী বলেন বলেন এত ইস্তেগফার আপনি কেন পাঠ করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? নবী ডেকে বললেন, আয়েশা, এটার দুইটা বড় বড় প্রধানত কারণ আছে। এক নাম্বার কারণ হলো, আল্লাহ যে আমারে বেগানা মাসুম করেছেন, আমি আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করে শুকরিয়া আদায় করি। আর দুই নাম্বার কারণ হলো, এজন্যই তাওবা পড়ি যাতে করে আমি পাইগাম্বরের থেকে আমার উম্মাহগুলো তাওবা শিক্ষা গ্রহণ করতে পারে। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বাবারা আমার, তাইলে দৈনিক আল্লাহর পয়গাম্বরের মতো তাওবা করবেন। নামাজ যখন শেষ হয়ে গেল, সাথে সাথেই বলবেন আল্লাহু আকবার। পয়গাম্বর পড়তেন এটা আল্লাহু আকবার তথা আল্লাহ বড়। এরপরে কয়েকবার আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পাঠ করার পরে আপনি আয়াতুল কুরসির তেলাওয়াত করবেন। এই আয়াতুল কুরসি যেই ব্যক্তি আমল করতে পারে, পয়গাম্বর বলেন ওই ব্যক্তি মরে না, তাই আল্লাহর জান্নাতে যায় না। অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করনেওয়ালা মরতে দেরি, আল্লাহ পাক তারে জান্নাতে।